স্যারকে অনুরোধ জানাচ্ছি, স্যার আপনার পরিচয় দিয়ে আপনি ইন্স্যুরেন্স পেশায় কিভাবে শুরুটা, আপনার যাত্রাটা কিরকম সেটা।
যাবৎ আমরা আইসিইউতে দেখেছি যে যে ধরনের রোগীরা আসে এদের বেশিরভাগই টাকা পয়সার সমস্যার জন্য বলে স্যার আমাকে ওয়ার্ডে দিয়ে দেন। আরেক ধরনের রোগী দেখি যে তারা থাকে যে আমার চিকিৎসাটা কমপ্লিট করে তারপরে পাঠায়। এরা কারা খোঁজ দিয়ে দেখা গেল যে এদের ইন্স্যুরেন্স সাপোর্ট আছে অথবা আত্মীয় স্বজনরা পেছন থেকে টাকা দিচ্ছে। এই জন্য একজনের জন্য ইন্স্যুরেন্সটা হচ্ছে একটা ফোর্সফুল সিকিউরিটি ডিপোজিট, অর্থাৎ অর্থনৈতিক সঞ্চয় আমরা করতে চাই না, জোরপূর্বক করাটাই হচ্ছে ইন্স্যুরেন্স। তবে বুঝায় শুনে নিয়ম কানুন মতো আর কি। একজন সম্পূর্ণরূপে বুঝে নিয়ম কানুন জেনে ইন্স্যুরেন্সে করবেন, তাহলে কিন্তু কোনো দায়বদ্ধতা বা কোনো প্রশ্ন ওনার মধ্যে থাকবে না। আমি এইভাবেই ইন্স্যুরেন্স পেশায় সংযুক্ত হই এবং আমি আমার মাধ্যমে যারা কাজ করছে তাদেরকে আমি এটাই বলি যে একজনকে বীমা আইন সম্পর্কে আমরা সম্পূর্ণভাবে পরিচিতভাবে জেনে জানানোর পর বোঝানোর পর তারপর আমরা পলিসিটা নেই। একজন আসলো, সে 2 বছর আগে তার বীমাটা ভাঙতে পারবে না, 3 বছর না হলে এই টাকাটা সারেন্ডার করতে পারবে না, মেয়াদ শেষ হওয়ার আগে যদি ভাঙতে চায় তাহলে তার এই আর্থিক ক্ষতির সম্মুখীন আছে। এবং ইন্স্যুরেন্স এটা নাই যেটা ব্যাংকের মধ্যে আছে। তাহলে ব্যাংক এবং ইন্স্যুরেন্স দুইটার পার্থক্যটা কিন্তু আমরা শুরুতেই পার্থক্য করে দিই এবং বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি যাতে কোনো রকম ঝামেলা না হয়। বাংলাদেশ ইন্স্যুরেন্স সেক্টরের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ভুল বোঝাবুঝির কারণে একজনকে ইন্স্যুরেন্সে ঢুকায় দেওয়া হয় বা একজনের জন্য ইন্স্যুরেন্স করা দেয়। এটা হচ্ছে বাংলাদেশ ইন্স্যুরেন্স সেক্টর আগানোর সবচেয়ে বড় বাধা। ম্যানেজমেন্টেরিয়াল সমস্যা কিছু থাকে, তবে সব ম্যানেজমেন্টই চেষ্টা করে যাতে তার গ্রাহককে সর্বোচ্চ সুবিধা দেওয়া যায়। কিন্তু গ্রাহক যখন সঞ্চয় করে মাসে মাসে, সেই সব ক্ষেত্রে দেখা যায় ওরা বিমাটা বা তার সঞ্চয়টা কন্টিনিউ করে না। এই জন্য যদি গ্রাহকের থেকে সঞ্চয়টা বাৎসরিক বা অর্ধবার্ষিক 6 মাসে নেওয়া যায় তাহলে কিন্তু বিমাটা কন্টিনিউ হয়। আমরা দেখেছি বা আমার এই বিমার সাথে সংযুক্ত আমি প্রায় 3 বছর যাবৎ, আমার এই দেখা মধ্যে সবচেয়ে বড় যাদেরকে আমরা সম্পূর্ণভাবে বুঝায় শোনায় দেখায়া তারপরে আমরা বিমাটা নেই এবং তখন কিন্তু তার যত ভুল বোঝাবুঝি থাকুক এগুলো কিন্তু তার মধ্যে ক্লিয়ার হয়ে যায়, কাভার হয়ে যায়। কিন্তু যদি আমরা ভুল বোঝাবুঝির আশ্রয় নেই, যেখানে টাকা রাখলে ব্যাংকের মতো যখন তখন উঠানো যায়, তাহলে কিন্তু আমরা দায়বদ্ধতার মধ্যে চলে আসি, যেটা আমাদের জন্য সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। এই ক্ষেত্র থেকে যদি আমরা উত্তরণ করতে চাই তাহলে আমাদের প্রশিক্ষণ নিয়মিতভাবে নিতে হবে এবং যাদের কাছ থেকে আমরা ইন্স্যুরেন্সটা আনবো তার কি গুরুত্ব, তার কি প্রয়োজন, এটা তাকে বুঝাইতে হবে। এই ইন্স্যুরেন্সটা আপনি করবেন আপনার অর্থনৈতিক ঝুঁকি নিরাপত্তার জন্য এবং আপনার পরিবারের সিকিউরিটির জন্য। যখন আপনি থাকেন আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকঠাক মতো পাবেন, আল্লাহ না করে কোনো কারণে কোনো বিপদ আপদ অ্যাক্সিডেন্ট হলে মূল টাকাটা, যে পরিমাণ টাকা অর্থাৎ আপনার সঞ্চয় আপনার ফ্যামিলিকে দিতে চান সেটা ইন্স্যুরেন্স সাপোর্টটা দিবে। এইটা যদি আমরা বুঝাইতে পারি তাহলে কিন্তু ইন্স্যুরেন্সটা সুন্দরভাবে হবে। এবং আমি এটা বুঝে শুনেই এই কাজটা করি। বাংলাদেশের সমস্ত ইন্স্যুরেন্স সেক্টর খুব সুন্দরভাবে কাজ করছে, কারো কোনো সমস্যা নাই। সমস্যা হচ্ছে আমাদের দুইটা ব্যাপার, একটা ম্যানেজমেন্ট চেষ্টা করে সুন্দরভাবে কাজ করার জন্য, আরেকটা হচ্ছে আমরা কর্মী হিসেবে যারা কাজ করি, কর্মীরা বুঝে শুনে অথবা না বুঝিয়ে একজনকে আমরা ইন্স্যুরেন্স করাই দিই। এইটার থেকে যদি আমরা সুন্দরভাবে নিজেদেরকে সংযত করতে পারি, একজনকে বুঝায় শুনে দেখায়, যেমন 5 কিস্তি বীমা করবে, 10 কিস্তি বীমা করবে, হজ বীমা করবে, পেনশন বীমা করবে, কি কোন বীমার কি ধরন, কোন ক্রাইটেরিয়া, এটা আমরা বুঝাই দিতে হবে। যে বীমার যে শর্ত, বীমা আইন, 2 বছরের আগে কোনো অবস্থাতেই বীমা ভাঙানো যায়, 2 বছর পর যেটা করা যাবে সেটা হচ্ছে পেইডা। বাংলাদেশের সমস্ত ইন্স্যুরেন্সের একই নিয়ম, এবং 3 বছর পর সারেন্ডার করা যাবে। এটা যদি আমরা বলে দেই গ্রাহককে, তাহলে কিন্তু আমাদের উপরে, কর্মীদের উপরে, কোম্পানির উপরে কোনো ব্লেম আসবে না, কিছু আসবে না। কিন্তু আমরা কি করি, আমরা আরেকটু সুন্দরভাবে এটাকে হ্যান্ডেল করে আমরা এই কাজটা করব, কোন রকম ভুল বোঝাবুঝি যাতে না হয়। বাংলাদেশ বীমা ক্ষেত্রটা আগে যাবে সুন্দরভাবে সামনের দিকে, এবং আমাদের নতুন প্রজন্ম আমাদের দেখা দেখি উৎসাহিত হয়ে কাজ করবে বীমা কোম্পানিতে। বাংলাদেশের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিন্তু বীমা কোম্পানি দিয়ে কাজ শুরু করেছিলেন, এবং উনি ওনার কন্যা জননেত্রী শেখ হাসিনা, উনি বলেছেন যে আমি রিটায়ারমেন্টে যাওয়ার পর আমাকে বীমাতে একটা চাকরির ব্যবস্থা করে রাখেন আমার জন্য। অর্থাৎ কোথায় বীমা সেক্টর? বীমা সেক্টরটা হচ্ছে ব্যাংক বীমা একসাথে। এটা বুঝার ব্যাপার যে বাংলাদেশ সেক্টরে ব্যাংক যেরকম গুরুত্বপূর্ণ, বীমা ঠিক সেরকম গুরুত্বপূর্ণ। এই জন্য শব্দটা একসাথে আসে, ব্যাংক এবং বীমা। এবং বাংলাদেশ সরকার কিন্তু ব্যাংক ইন্স্যুরেন্স নামে একটা প্রজেক্ট চালু করেছে, ব্যাংকাররা এখন বীমা সেল করবে। তাহলে আমরা বীমা কর্মী হিসেবে গর্বিত বোধ করব, এবং আমাদের মাধ্যমে যারা আসবেন বা আমরা যাদেরকে গাইডলাইন দিতে চেষ্টা করব, তারা বুঝে শুনে এই কাজটা করবেন এবং চেইন অফ কমান্ড মেনটেন করবেন। অর্থাৎ প্রত্যেকটা বীমা কোম্পানিতে যারা শুরুতে আমরা কাজ করি, ফাইন্যান্সিয়াল অ্যাসোসিয়েট হিসেবে আসি, এরপরে ইউনিট ম্যানেজার হচ্ছে, এরপরে ব্রাঞ্চ ম্যানেজার, এরপরে সেলস ম্যানেজার ইত্যাদি ইত্যাদি ভাবে হচ্ছে। এই যে ট্রেনিং সিস্টেম, এই ট্রেনিং সিস্টেম সব জায়গায় কিন্তু একটা ডিসিপ্লিন, শৃঙ্খলাবোধ আমাদের মধ্যে চলে আসে। যদি আমি নিজে ডিসিপ্লিন মেনটেন করতে পারি, তাহলে আমার যারা ফলোয়ার আছে এরা কিন্তু আমার ডিসিপ্লিনটা তাদের মধ্যে কপি হয়ে যাবে, এবং একইভাবে কিন্তু এই বীমাটা চলবে। এবং বাংলাদেশের বীমা ক্ষেত্রে আমরা সব কর্মীরা যদি একজন গ্রাহককে সম্পূর্ণভাবে বুঝায় তার গ্রাহকের কি প্রয়োজন, এটা যদি আমরা বলতে তাকে সমর্থ হই, তাহলে কিন্তু আমরা বীমাটা আনতে পারবো এবং তার জন্য এটা লাভবান হবে। উপরন্তু ক্ষেত্রে দেখা যায় যে আমরা বীমা করতে যেয়ে নিজেদের প্রয়োজনের কথাটা আগে চিন্তা করে ভুল বুঝে বীমা নিয়ে আসি, এবং 1 মাস, 2 মাস, 6 মাস, 1 বছর পর গ্রাহক আইসা কোম্পানিতে টাকা পয়সা চাইলে তখন প্রতারিত হয়েছে এই নিয়ে অভিযোগ করে। তাহলে এই অভিযোগগুলোর জন্য আমরা সংশোধন হয়ে যাব এবং আমরা সুন্দরভাবে একজনকে বুঝায় শোনায় দেখায় ইন্স্যুরেন্সটা নিব এবং সুন্দরভাবে এই বীমা ক্ষেত্রে উত্তরোত্তর সাফল্যের দিকে আমরা আগায় যাব। ধন্যবাদ আপনাকে।